জীবনে বেশিরভাগ পুরুষ মনে করেন নারীদের প্রভাবিত করতে হলে টাকা, চেহারা বা আকর্ষণীয় আচরণ দেখাতে হবে। কিন্তু যদি আমি বলি আসল আকর্ষণের চাবিকাঠি লুকিয়ে আছে কিছু গোপন মানসিক উদ্দীপনায়, যে দুর্বলতাগুলো নারীরাও হয়তো নিজেরা বুঝতে পারেন না। নারীরাও পুরুষদের মতোই অচেতন ইচ্ছা, দুর্বলতা এবং আবেগী প্রতিক্রিয়ার শিকার, যা সবসময় নিয়ন্ত্রণে থাকে না। সমস্যা হল, বেশিরভাগ পুরুষ জানেনই না কিভাবে এই বিষয়গুলো চিনতে হবে বা সুসম্পর্ক স্থাপনে ব্যবহার করতে হবে। আজ আমরা নারীদের ১০টি গোপন দুর্বলতার গভীরে যাব। এই মানসিক ট্রিগারগুলো একবার বুঝে ফেলতে পারলে আপনার নারীদের সঙ্গে মেলামেশার ধরন চিরদিনের জন্য বদলে যাবে। চলুন শুরু করি। ১. আবেগিক নিশ্চয়তার শক্তি। নারীরা খুবই আবেগপ্রবণ হন, কিন্তু তার মানে এই নয় যে তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এর মানে শুধু এই যে তাদের আবেগ জীবনের বেশিরভাগ সিদ্ধান্তে প্রভাব ফেলে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। তাদের সবচেয়ে বড় গোপন দুর্বলতাগুলোর মধ্যে একটি হল গভীর আবেগিক নিশ্চয়তার প্রয়োজন। একজন নারী চান যে পুরুষের সঙ্গে আছেন তার কাছে আবেগিকভাবে নিরাপদ অনুভব করতে। নারী শুধু আবেগ বা উত্তেজনা চান না, নারী স্থিতিশীলতাও চান। এমন অনুভূতি যে পরিস্থিতি যতই খারাপ হোক, নারী কখনো নিঃসঙ্গ বা একা হবেন না। এই কারণেই নারীরা অবচেতনভাবে আকৃষ্ট হন এমন পুরুষের প্রতি যিনি আবেগে অটল থাকেন, যিনি বিশৃঙ্খল পরিস্থিতিতেও শান্ত থাকেন। যে পুরুষ অতিরিক্ত প্রতিক্রিয়াশীল, মুডি বা আবেগিকভাবে তার উপর নির্ভরশীল, তিনি দ্রুত তার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলবেন। কেন? কারণ এটি দুর্বলতার সংকেত দেয়। নারীরা নিরাপদ অনুভব করতে চান, আর সে নিরাপদ আসে আপনার আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা থেকে, যে পরিস্থিতিই ঘটুক না কেন। ভাবুন এইভাবে, যদি একজন নারী মনে করেন আপনাকে আবেগিকভাবে স্থির রাখতে তাকেই পরিশ্রম করতে হবে, তাহলে ভূমিকা বদলে গেছে। আপনি হয়ে গেছেন ভঙ্গুর ব্যক্তি, আর সে হয়ে গেছে প্রভাবশালী। এই অবস্থান আকর্ষণ দ্রুত মেরে ফেলে। তার বদলে ধারণ করুন অটল আত্মবিশ্বাস, মানে সে রাগ করলে আপনি শান্ত থাকবেন। কোনো কিছু আপনার মন মতো না হলে অভিযোগ বা আতঙ্ক করবেন না। চ্যালেঞ্জ এলে নীরব আত্মবিশ্বাসে সমবেন। যে পুরুষ আবেগিক নিশ্চয়তা দেয়, সে নারীর জন্য হয়ে ওঠে এক নিরাপদ আশ্রয়, যার প্রতি তারা সবসময় আকৃষ্ট হবেন। প্রায়শই বুঝতেই পারবেন না কেন। ২. নারীরা আকৃষ্ট হন যা তারা পুরোপুরি পেতে পারেন না। মানব প্রকৃতির এক অস্বীকারযোগ্য শর্ত হল, আমরা মূল্য দিই যা বিরল।
এই কারণে হিরে, বিলাসবহুল গাড়ি বা সীমিত সংস্করণের মোবাইল এত কাঙ্ক্ষিত, কারণ এগুলো সহজে পাওয়া যায় না। নারীরাও ঠিক একই নিয়মে চলেন যখন আকর্ষণের কথা আসে। নারীর একটি গোপন দুর্বলতা হল, তিনি এমন পুরুষের প্রতি আকৃষ্ট হন যাকে তিনি পুরোপুরি পান না। যে পুরুষ অতিরিক্ত সহজলভ্য, অতিরিক্ত আগ্রহী বা স্পষ্টভাবেই তার প্রতি আকর্ষণ দেখান, তার মূল্য নারীর চোখে দ্রুত কমে যায়। তিনি হয়তো মনোযোগের প্রশংসা করবেন, কিন্তু তার পেছনে ছুটবেন না। অন্যদিকে যে পুরুষ সামান্য দূরত্ব ও রহস্য তৈরি করেন, তিনি নারীর মনে গভীর এক আকাঙ্ক্ষা জাগান, যা সেই ফাঁক পূরণ করতে বাধ্য করে। এই কারণেই নারীরা প্রায়শই পাগল হয়ে যান যে পুরুষ উদাসীন বা বোঝা কঠিন। এটা এই কারণে নয় যে তারা উপেক্ষা পছন্দ করেন, বরং তাদের অবচেতন মন অজানা জিনিসকে বেশি মূল্য দেয়। তাহলে এটা কি সম্পর্ক নিবিড় করতে কিভাবে ব্যবহার করবেন? সবসময় সহজলভ্য হবেন না। তাকে ভাবতে দিন পরের বার আপনাকে কবে দেখবে। নিজের স্বাধীনতা বজায় রাখুন। একটা জীবন গড়ে তুলুন যা কেবল তার চারপাশে ঘোরে না। নিজেকে ধীরে ধীরে প্রকাশ করুন, সব কিছু একবারে জানিয়ে দেবেন না। তাকে সময় নিয়ে আপনার ভেতরের দিকগুলো আবিষ্কার করতে দিন। যেই মুহূর্তে একজন নারী অনুভব করবেন যে তিনি আপনাকে সম্পূর্ণভাবে জিতে নিয়েছেন, তার আগ্রহ কমতে শুরু করবে। নিজের একটি অংশ সবসময় নাগালের বাইরে রাখুন, তাহলে সে কখনো আপনার পিছু ছাড়া করা বন্ধ করবে না। ৩. গভীর কণ্ঠস্বর ও উপস্থিতির নীরব প্রভাব। আকর্ষণের সবচেয়ে অবমূল্যায়িত মানসিক উদ্দীপনাগুলোর মধ্যে একটি হল গভীর নিয়ন্ত্রিত কণ্ঠস্বর এবং শক্তিশালী উপস্থিতি। গবেষণায় দেখা গেছে, গভীর কণ্ঠের পুরুষদের বেশি প্রভাবশালী, আত্মবিশ্বাসী এবং আকর্ষণীয় মনে হয়। এটি নিহিত আছে বিবর্তনমূলক মনোবিজ্ঞানে। গভীর কণ্ঠ অবচেতনভাবে ইঙ্গিত দেয় উচ্চ টেস্টোস্টেরন হরমোনের মাত্রা এবং শক্তিশালী নেতৃত্ব গুণ, যার প্রতি নারীরা স্বাভাবিকভাবেই আকৃষ্ট হন। কিন্তু বিষয়টা শুধু কণ্ঠ নিয়ে নয়, এটা আপনার পুরো উপস্থিতি নিয়ে। নারীরা দুর্বল হয়ে পড়েন এমন পুরুষের প্রতি যিনি চেষ্টা ছাড়াই একটা ঘরের নিয়ন্ত্রণ নিতে পারেন। উপস্থিতি এমন কিছু যা আপনি কথা বলার আগেই ছড়িয়ে দেন। এটি আপনার ভঙ্গিতে, আপনার চলাফেরায়, আপনি চারপাশের পৃথিবীকে কিভাবে প্রতিক্রিয়া দেন তাতেই প্রকাশ পায়।
শক্তিশালী উপস্থিতির পুরুষ উদ্দেশ্য নিয়ে চলেন, কখনো অস্থিরভাবে নড়ে চড়ে যান না বা তাড়াহুড়ো করেন না। তিনি চোখে চোখ রেখে কথা বলেন, কিন্তু নার্ভাস হয়ে চোখ ফিরিয়েন না। তিনি ধীরে এবং স্পষ্টভাবে কথা বলেন, যেন প্রত্যেকটি শব্দের মূল্য আছে। অন্যদিকে দুর্বল উপস্থিতি চেনা যায় ঝুঁকে থাকা ভঙ্গি, উদ্বিগ্ন অঙ্গভঙ্গি এবং কুম্পিত কণ্ঠস্বর থেকে।
এই ছোটখাটো বিষয়গুলো কম আত্মবিশ্বাসের সংকেত দেয়, যদিও একজন পুরুষ নিজে সেটা বুঝতে না পারেন। যদি আপনি আপনার পছন্দের নারীকে সহজে মুগ্ধ করতে চান, প্রথমে নিজের উপস্থিতি আয়ত্ত করুন। আপনার শক্তি যত প্রবল হবে, নারীরা ততই আপনার প্রতি আকৃষ্ট হবেন। আপনাকে একটিও কথা বলতে হবে না। ৪. যে পুরুষ চলে যায় তাকে নারীরা আটকাতে পারে না। একজন নারীর গভীরতম ভয় জাগাতে চান? এভাবে চলে যান যেন আপনাকে তার প্রয়োজন নেই। এটি হল নারীর সবচেয়ে বড় গোপন দুর্বলতাগুলোর একটি, ক্ষতি বা হারানোর অনুভূতিতে তাদের আবেগিক প্রতিক্রিয়া। এটা খুবই সহজ মনোবিজ্ঞান। মানুষ সবচেয়ে বেশি মূল্য দেয় যা হারানোর ভয় সবচেয়ে বেশি। বেশিরভাগ পুরুষ উল্টো কাজ করেন। যখন তারা অনুভব করেন যে একজন নারী দূরে সরে যাচ্ছেন, তখন তারা পেছনে ছোটা শুরু করেন, অনুনয় বিনয় করেন, অতিরিক্ত ব্যাখ্যা দেন, সমস্যার সমাধানের চেষ্টা করেন। কিন্তু এতে প্রমাণ হয় একটাই, তিনি তাকে যতটা প্রয়োজন মনে করছেন তার থেকেও বেশি প্রয়োজন তিনি নারীর কাছে। আর একটা নারী এটা টের পেলেই তার আকর্ষণ হারিয়ে যায়। যে পুরুষ বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই চলে যেতে পারেন, তিনি চরম আত্মবিশ্বাস প্রকাশ করেন। তিনি যেন নীরব ভাষায় বলছেন, আমি তোমার জন্য মরিয়া নেই, আমার বিকল্প আছে, আমার আত্মমূল্য তোমার স্বীকৃতির উপর নির্ভরশীল নয়। এমন মানসিকতা নারীদের পাগল করে দেয়। যদি একজন নারী জানেন যে তিনি অসম্মান করলে, খেলা খেললে বা দূরে সরে গেলে আপনি সেই নারীকে ছেড়ে যেতে প্রস্তুত, তাহলে স্বাভাবিকভাবেই তিনি আপনাকে বেশি মূল্য দেবেন। এটা কোনো প্রভাব খাটানো নয়, এটা আত্মসম্মান। নিয়মটি খুব সহজ, চলে যেতে প্রস্তুত থাকুন, তাহলে কখনো পেছনে ছুটতে হবে না। ৫. লক্ষ্য নির্ধারিত পুরুষই তার দুর্বলতা। একজন নারীর সবচেয়ে বড় দুর্বলতা পুরুষের চেহারা, টাকা বা আকর্ষণ নয়, এটা তার জীবনের লক্ষ্য। নারীরা স্বভাবতই আকর্ষিত হন এমন পুরুষের প্রতি যারা নিজের চেয়ে বড় কোনো কিছুর জন্য কাজ করছেন। যে পুরুষের একটি স্পষ্ট লক্ষ্য আছে, ব্যবসা গড়ে তোলা, কোনো দক্ষতায় পারদর্শী হওয়া বা ব্যক্তিগত স্বপ্ন জয় করা, তিনি স্বয়ংক্রিয়ভাবে আকর্ষণীয় হয়ে ওঠেন। কেন? কারণ লক্ষ্য তৈরি করে মনোযোগ, শৃঙ্খলা এবং স্বাধীনতা, যা নারীরা প্রতিহত করতে পারেন না। বেশিরভাগ পুরুষ ভুল করেন নারীকে তাদের জীবনের লক্ষ্য বানিয়ে ফেলেন। তারা তাকে সবকিছুর উপর স্থান দেন, যেন তিনি একমাত্র গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এটা আকর্ষণ মেরে দেয়। নারীরা আপনার জগতের কেন্দ্র হতে চান না, তারা চান বড় কোনো কিছুর অংশ হতে। একজন লক্ষ্য নির্ধারিত পুরুষ নারীর মেসেজের জন্য বসে থাকেন না, নারী ফোন করলে সব কাজ ফেলে দেন না, তিনি নিজের স্বপ্নের পেছনে ব্যস্ত থাকেন এবং এটাই তাকে অপ্রতিরোধ্য করে তোলে। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি তৈরি করছেন? যদি আপনার কোনো লক্ষ্য না থাকে, নারীরা সেটা টের পাবে এবং তারা বেশি দিন থাকবেন না।
6. নিয়ন্ত্রিত ভঙ্গুরতার প্যারাডক্স। ভঙ্গুরতা প্রকাশের ক্ষেত্রে একটা সূক্ষ্ম ভারসাম্য আছে। অতিরিক্ত হলে নারী আপনাকে দুর্বল ভাববেন, খুব কম হলে আপনাকে আবেগহীন মনে হবে। নারীরা আকর্ষিত হন এমন পুরুষের প্রতি যারা এই প্যারাডক্স বোঝেন, যারা খোলামেলা হতে পারেন কিন্তু তবুও নিজের শক্তি ধরে রাখেন। নারীরা গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারেন এমন পুরুষ চান, কিন্তু এমন পুরুষে বিরক্ত হন যারা অতিরিক্ত শেয়ার করেন, অভিযোগ করেন বা তাদের কাছ থেকে আবেগিক স্বীকৃতি চান। কৌশল হল ভঙ্গুরতা বেছে নিয়ে দেখানো। আপনি আবেগ স্বীকার করবেন, কিন্তু তাদের নিয়ন্ত্রণ নিতে দেবেন না। আপনি সংগ্রামের গল্প বলবেন শুধুমাত্র তখনই যখন আপনি তা জয় করেছেন। আপনি ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন ধীরে ধীরে, একসঙ্গে নয়। যে পুরুষ এটা বোঝেন তিনি এক শক্তিশালী সম্পর্কের ধারা তৈরি করেন। তিনি নারীকে বিশেষ অনুভব করান যখন তিনি খোলামেলা হতে বেছে নেন, কিন্তু কখনও দুর্বলতার জায়গা থেকে তা করেন না। যে পুরুষ খুব দ্রুত সব বলে দেন, নিজের সমস্যা নারীর উপর চাপিয়ে দেন বা বারবার আশ্বাস চান, তিনি প্রয়োজনীয় এবং আবেগিকভাবে অস্থির বলে মনে হবেন। অন্যদিকে যে পুরুষ নিজের শর্তে নিজের ভেতরের জগৎ প্রকাশ করেন, তিনি হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। একজন নারীর আবেগ হওয়া উচিত গভীর সমুদ্রের মতো, দৃশ্যমান, কিন্তু কখনোই অভিভূত হয়ে দেওয়ার মতো নয়। নারীরা দুর্বল হয়ে যান এমন পুরুষের প্রতি যাদের শক্তি আছে ভঙ্গুর হতে, কিন্তু সেই ভঙ্গুরতাকে এমনভাবে নিয়ন্ত্রণ করেন যা তাদের উপস্থিতিকে আরও শক্তিশালী করে তোলে।
7. নারীরা তৈরি আছে আপনার শক্তি পরীক্ষা করার জন্য। বেশিরভাগ পুরুষই জানেন না নারীরা তাদের সবসময় পরীক্ষা করে। এই পরীক্ষাগুলো এলোমেলো নয়, এগুলো নারীর অবচেতন পদ্ধতি যাতে বোঝা যায় একজন পুরুষ সত্যিই শক্তিশালী কিনা। একজন নারী হয়তো আপনার মতামত চ্যালেঞ্জ করবেন, দেখতে চান আপনি নিজের অবস্থানে স্থির থাকেন কিনা। তিনি ছোটখাট সংঘাত তৈরি করতে পারেন, দেখতে চান আপনি শান্ত থাকেন কিনা। তিনি উদাসীন অভিনয় করতে পারেন, দেখতে চান আপনি অনিরাপদ হয়ে পড়েন কিনা। এই পরীক্ষাগুলো বিরক্ত করার জন্য নয়, এগুলো স্বাভাবিকভাবে আসে যাতে দুর্বল পুরুষদের ফিল্টার করে বাদ দেওয়া যায়। যদি একজন নারী টের পান কোনো পুরুষ সহজে বিচলিত হয়ে যায়, অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় বা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ে, তিনি সেই পুরুষের প্রতি শ্রদ্ধা হারাবেন। তাই নারীর পরীক্ষায় কখনো আবেগপ্রবণ হয়ে পড়বেন না। শান্ত থাকুন, হাসুন এবং অপ্রভাবিত থাকুন। তিনি আপনাকে চ্যালেঞ্জ করলে আত্মবিশ্বাস নিয়ে উত্তর দিন, ডিফেন্সিভ হয়ে নয়। তিনি দূরে সরে গেলে পিছু ধাবিত হবেন না, তাকে নিজে ফিরে আসতে দিন। যে পুরুষ নারীর পরীক্ষায় পাশ করেন তিনি হয়ে ওঠেন সেই পুরুষ যাকে সে কোনোভাবেই বদলাতে পারে না। মনে রাখবেন, নারীরা শুধু সেই পুরুষদেরই পরীক্ষা করেন যাদের প্রতি তারা আকৃষ্ট। তাই যদি তিনি আপনাকে পরীক্ষা করেন, এটা ভালো লক্ষণ, শুধু ব্যর্থ হবেন না। প্রত্যাখ্যানের মুখেও আত্মবিশ্বাস এক অপ্রতিরোধ্য শক্তি। বেশিরভাগ পুরুষই প্রত্যাখ্যানকে ভয় পান, কিন্তু যারা আত্মবিশ্বাসের সঙ্গে তা গ্রহণ করেন তারা হয়ে ওঠেন অদম্য।
নারীরা দুর্বল হয়ে যান এমন পুরুষের প্রতি যারা অনায়াসে প্রত্যাখ্যান সামলান। যখন একজন পুরুষ প্রত্যাখ্যানকে অবহেলা করেন, হাসেন বা মজা করে উড়িয়ে দেন, এটি সংকেত দেয় এক অটল আত্মমূল্যের। অন্যদিকে মরিয়া পুরুষরা প্রত্যাখ্যানকে ভয় পান, কারণ তারা মনে করেন তাদের আর কোনো বিকল্প নেই। আত্মবিশ্বাসী পুরুষরা চিন্তা করেন না, কারণ তারা নিজেদের মূল্য জানেন। যদি একজন নারী আপনাকে প্রত্যাখ্যান করেন, শুধু বলুন, কোনো সমস্যা নেই, এটা তোমার ক্ষতি, আচ্ছা ভালো থেকো। হাসুন, মাথা নেড়ে সম্মতি দিন এবং দ্বিতীয়বার না ভেবে চলে যান। মূল কথা হল, প্রত্যাখ্যানকে কখনো আপনার এনার্জি কমিয়ে দিতে দেবেন না। যে পুরুষ সহজে প্রত্যাখ্যান নিতে পারেন, তিনি নারীদের অনায়াসে আকৃষ্ট করেন। প্রত্যাখ্যান আসলে আঘাত করে না, আঘাত করে স্বীকৃতির প্রতি আসক্তি। যখন আপনি প্রত্যাখ্যানের ভয় ত্যাগ করবেন, নারীরা আপনার আত্মবিশ্বাস টের পাবেন এবং উল্টো আপনাকেই তাড়া করবেন।
৯। নারীরা পাগল হয়ে যান এমন পুরুষের জন্য যাকে বোঝা কঠিন। যদি একজন নারী বুঝে যান আপনি কেমন অনুভব করছেন, তাহলে সে আর ভাববেন না। আর যখন ভাবা বন্ধ হবে, পিছু ধাওয়া করাও বন্ধ হবে। নারীরা দুর্বল হয়ে যান এমন পুরুষের প্রতি যারা তাদের ভাবাবেগ চেপে রাখেন। এর মানে এই নয় যে আপনাকে খেলা খেলতে হবে। এর মানে হল আপনার মধ্যে কিছু রহস্য ও অপ্রত্যাশিত দিক বজায় রাখা। যে পুরুষকে সহজে বোঝা যায় তার লক্ষণগুলো হল, তিনি সব সময় সাথে সাথে মেসেজের উত্তর দেন, খুব দ্রুত নিজের অনুভূতি প্রকাশ করেন, সব সময় স্বীকৃতি বা আশ্বাস চান। অন্যদিকে একজন হাই ভ্যালিউ পুরুষ আকর্ষণ তৈরি করেন, নিজেকে পুরোপুরি উন্মুক্ত না করে তিনি নারীর আগ্রহ বজায় রাখেন। কি শেয়ার করবেন তা বেছে নিয়ে, নিজের গতিতে উত্তর দিয়ে, সাথে সাথে নয়, এবং শান্ত অপ্রত্যাশিত আচরণ বজায় রেখে কৌতূহলী আকাঙ্ক্ষাকে জ্বালায়। যদি নারী সবসময় জানেন পরেরটা কি হবে, তাহলে খেলা শেষ। যে পুরুষ একজন নারীর কল্পনানে জাগিয়ে তুলতে পারেন, তিনি সেই পুরুষ যাকে সে ভুলতে পারে না। ১০। যে মানুষ নিজের ইচ্ছা বাসনাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে। নারীদের সবচেয়ে বড় দুর্বলতা, তারা প্রতিরোধ করতে পারে না এমন একজন মানুষকে যে নিজেকে নিয়ন্ত্রণে রাখে। অধিকাংশ পুরুষই নিজের ইচ্ছার দাস। তারা নারীদের পেছনে দৌড়ায়, স্বীকৃতি খোঁজে আর কামনার ইশারায় নিজের কাজকর্ম চালায়। কিন্তু আসল ক্ষমতাবান তারা যারা নিজেদের ইচ্ছা নিয়ন্ত্রণে রাখে, তার দাস হয় না। নারীরা দুর্বল হয়ে যায় সেই পুরুষদের জন্য যারা অন্ধভাবে পিছনে ছুটে বেড়ায় না। তারা বেছে নেয় সতর্কভাবে, অন্তরঙ্গতার জন্য মরিয়া হয় না, মানদণ্ড বজায় রাখে, আত্মসংযম ধরে রাখে। আনন্দ কখনো তাদের উদ্দেশ্যের উপর আধিপত্য বিস্তার করতে পারে না। যে মুহূর্তে তুমি নারীদের পেছনে দৌড়ানো বন্ধ করবে, সেই মুহূর্ত থেকেই তারা তোমার পেছনে দৌড়াবে। যে পুরুষ হেঁটে চলে যেতে পারে না, বলতে পারে আর নিজের মিশনকে নিজের তাড়নার আগে রাখে, সে এমন একজন পুরুষ যাকে নারীরা সব সময় চাইবে।
আকর্ষণ কোনো চালাকি নয়, এটি হল মনস্তত্ত্ব বোঝা আর নিজেকে আয়ত্তে আনা। নারীর আকৃষ্ট হয় সেই পুরুষদের প্রতি যাদের মধ্যে আছে শক্তি, উদ্দেশ্য এবং আত্মসম্মান। যদি তুমি এই গুণগুলো গড়ে তোলো, তোমার পছন্দের নারী শুধু তোমাকে চাইবেই না, তারা তোমাকে প্রয়োজনও অনুভব করবে। যদি তুমি এই কথাগুলো থেকে উপকার পাও, তাহলে স্টোরিজ বিয়ন্ড লিমিটেড সাবস্ক্রাইব করো জীবনের নিয়ন্ত্রণ আর আকর্ষণ জয়ের আরও জ্ঞান পেতে। পরবর্তী সময় পর্যন্ত শক্ত থাকো, মাটির সঙ্গে সংযুক্ত থেকো, আর কখনো পিছনে দৌড়াবে না।